নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কাল রাতের বেলায় বিবেকের বাবা বাড়িতে ঢুকেছে প্রায় ওই একটা নাগাদ। তো ওই খাওয়া দাওয়া করতে করতে শুতে শুতে আমাদের বেজে গেছিলো প্রায় দেড়টা। তো অত রাত করে ঘুমিয়েছি, সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হলো। আর এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই বিবেক শুরু করেছে, বাবা চলো আমার সাথে ক্যারাম বোর্ড খেলবে। তো অনেকদিন পর বাবা এসেছে, আর বাবাও ছেলের আবদার ফেলতে পারেনি, ওই জন্য সকালেই বসে পড়েছে ক্যারাম বোর্ড নিয়ে। তো আমি এদিকে চা করে নিয়ে দুজনে মিলে চা খেলাম, আর এরপরে এই যে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। শীতকালে বিছানাপত্র গোছাতে অনেক সময় লেগে যায়, কেননা ওই কাঁথা কম্বল সমস্ত ব্ল্যাঙ্কেট সব ওই বিছানার ওপরে। তো বিছানাটা এমন অবস্থা থাকে সকালবেলাতে বিছানার দিকে আর তাকানো যায় না। তো সবার প্রথমে ওই বিছানাটাই গুছিয়ে নিলে মনে হয় যেন ঘরটা একদম পুরো পরিষ্কার। তো যাই হোক, ওইদিকে আমি বিছানাপত্র সমস্ত গুছিয়ে রেখে আর এরপরে চলে এলাম সকালের খাবার করতে। এখন বাজছে প্রায় ওই সকাল সাড়ে নটার মতন, আর খাবার বানিয়ে খেতে খেতে প্রায় ওই দশটা বেজে যাবে। তারপরে দুপুরের রান্না আছে। তো আজকে বানাচ্ছি হচ্ছে হোয়াইট সস পাস্তা। তো একটুখানি বাটার দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছিলাম, আর এরপরে যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। এর মধ্যে একটুখানি সুইট কর্নও দিয়েছি, আর পাস্তাটা আমি এই যে সিদ্ধ করে রেখেছিলাম ওইটাও এর মধ্যে দিয়ে দিলাম। তবে অনেকটা পাস্তা সিদ্ধ করা হয়ে গেছে, ওই জন্য কিছুটা রেখেও দিয়েছি, কেননা অনেকটা বেশি হয়ে যাবে। তো যাই হোক, ওইদিকে পাস্তাটা ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দিয়েছি। এরপরে এই যে সসটা বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু বেশি করে বাটার দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ময়দা। ময়দাটা ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম দুধ। তো দুধটা আগে থেকেই গরম করে রেখেছিলাম, ওই গরম করা দুধটা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিচ্ছি ওই অরিগানো, আর তার সাথে দিচ্ছি চিলি ফ্লেক্স, একটুখানি নুন দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম চিজ। তো একটুখানি চিনিও দিয়েছিলাম অল্প, তো সেটা স্কিপ হয়ে গেছে ওই জন্যে বলে দিলাম। তো হালকা করে দিয়েছিলাম। আর এরপরে এই যে সমস্ত পাস্তাটা দিয়ে দিচ্ছি, একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো এভাবেই এই যে পাস্তাটা রেডি করেছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো এটা আমি অনেক আগেও অনেকবার করেছি, তবে আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। আর এই তো পাস্তা হয়ে গেছে রেডি। গরম গরম পাস্তা দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর এই তো আমি, বিবেক আর বিবেকের বাবা তিনজনে মিলে খেয়ে নিচ্ছি। সকালে তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিয়ে দুপুরে আরও রান্না বাকি রয়েছে। এখন যেহেতু ছোট দিনের বেলা, তো সময় দেখতে দেখতেই চলে যায়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি কিচেনে। কয়েকটা বাসন বেরিয়েছে, এগুলো একটুখানি ধুয়ে মেজে পরিষ্কার করে না নিলে এখানে আর কোনো কাজ করা যাবে না। তো ওই জন্যে সবসময় আমি সকালবেলা চায়ের বাসন, নাস্তার বাসন এগুলো ধুয়ে নিই। বিবেকের বাবা না থাকলে সেভাবে খাবার দাবার তো খুব একটা বানানো হয় না, তো যাই হোক একটা দুটো বাসন থাকলে তখন না ধুলেও চলে যায়। তবে বিবেকের বাবা যখন থাকে তখন খাবার দাবার অনেক কিছু বানাতে হয়, তো সেই জন্য বাসনটাও একটু বেশি হয়। তো ওই জমা করে রাখতে রাখতে দেখা যায় বেসিনের ভেতরটা একদম পুরো জাম হয়ে যায়, তখন আর অন্য কোনো কাজ করা যায় না। ওই জন্য অল্প বাসন থাকতেই সকালবেলা একবার বাসনগুলো ধুয়ে নিলে সুন্দরভাবে কাজ বাজ করা যায়। এর আগের দিনের ব্লগে আমাকে মৌমিতা দে কমেন্ট করেছে, রাখি সোফার কভারটা কোথা থেকে নিয়েছো একটু জানিও প্লিজ, আমার নেওয়ার আছে। তোমার ভিডিও না দেখলে মনটা ভালো লাগে না, তো মনে হয় কিছু যেন মিস গেছে। Thank you so much দিদিভাই না বোন বলবো ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সোফার কভারগুলো আমি নিয়েছিলাম আমাদের টাটা, আমার শ্বশুরবাড়ির ওইখানে মার্কেট আছে সাকচি বাজার, ওখান থেকে নিয়েছিলাম একটা। আর হচ্ছে ওই একটা নিয়েছিলাম অনলাইন থেকে। তো তুমি কোনটা জিজ্ঞাসা করেছো আমি তো ঠিক বুঝতে পারিনি, তবে সাদা কালারের যেটা রয়েছে ফুল ফুল, ওটা নিয়েছিলাম আমি ওই টাটা থেকে। আর যেটা প্লেন একটা রয়েছে আমার সোফায় পাতা, যেটা হচ্ছে ওই একটুখানি সি গ্রিন কালারের, ওটা নিয়েছিলাম আমি ওই অনলাইন থেকে, অ্যামাজন থেকে নিয়ে বহুদিন আগে নিয়েছিলাম। ওটা একটা সেট ছিল, তো দুটো আরও কোথায় রেখেছি খুঁজেও পাই না। তো একই রকম পাতলে দেখতে ভালো লাগতো, তো দুটোরই দুটো দুটো খুঁজে পাচ্ছি না, আছে ঘরের মধ্যেই কোথাও রয়েছে, তো আমি নিজেও জানি না কোথায় আছে। তো যাই হোক, ওইদিকে সমস্ত কাজ গুছিয়ে নিলাম। আর এরপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে পাবদা মাছ ভাজা বসিয়েছি। তো আজকে পাবদা মাছ দিয়ে ওই আলু বেগুন দিয়ে ঝোল করব ভেবেছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই একটুখানি রাঁধুনি আর দিয়েছি কালো জিরে ফোড়নে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই যে আলু বেগুন, কেটে রাখা আলু বেগুনটা ভালো করে একটুখানি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে বেশ ভালো হয়। তো এই যে একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ওই কেটে রাখা টমেটো।
টমেটোটাও একটুখানি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর একটুখানি এই যে হলুদ দিয়ে দিয়েছি। সমস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটুখানি ভাজা ভাজা করে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে একটুখানি জল দিয়ে আর এই যে ভালো করে মশলাটা <laughs> কষিয়ে নিয়েছি, নাহলে শুকনো মশলা তো আবার পুড়েও যাবে। তো ওই জন্যে একটুখানি জল দিয়ে ভালো করে আগে নেড়ে চেড়ে নিলাম, তারপরে আবারও জল দিয়ে দিলাম। তো এখন এই যে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, আলু বেগুনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এরপরে এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর এখন যেহেতু শীতকাল, তো শীতকালে ওই মাছের ঝোলে ধনে পাতা সব কিছুতেই আমি ধনে পাতাটা দিই, আর মাছের ঝোলে তো দারুণ লাগে খেতে। তো যাই হোক, ওইদিকে মাছের ঝোল নামিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে এসেছিল চারাপোনা মাছ, তো এই মাছগুলো একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। বিবেকের বাবা বলেছে কড়া করে ভেজে দেবে, ভাজা মাছ খাবো, তো ওই জন্য এই মাছটা একটুখানি ফ্রাই করছি। আর ওইটা ঝোলের মধ্যে দিয়েছিলাম পাবদা মাছটা। অনেকগুলো মাছ নিয়ে এসছে, তো এই তিনটে মাছই ভাজা করছি, যেহেতু এই ছোট মাছ বিবেক খাবে না, আর আমিও ওই একটা খাবো, বিবেকের বাবা দুটো খাবে, ওই জন্য তিন পিস মাছ ভাজা করলাম। আরও এখনও এক পিস মাছ রয়েছে, পাবদা মাছ দুটো রয়েছে, তো ওইগুলো কাঁচাই রেখে দিলাম ফ্রিজে, কাল করে দেব। আর এই তো এই মাছগুলোও সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন এই যে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর ফুলকপি ভাজা। একটুখানি পেঁয়াজ কলি আর ফুলকপিটা একসাথে মিলিয়ে ভাজা করে নেব। তো আজকে এই রান্নাই করব, আর বেশি কিছু রান্না করব না। তো যাই হোক, আর এখন এই যে একটুখানি শশাও কেটে নিয়েছি। আর ওইদিকে ভাজাটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি রান্নাঘরটা একটুখানি গুছিয়ে নেব। রান্না করতে করতে সমস্ত জিনিস রাখতে রাখতে চারোদিকটা একদম এলোমেলো হয়ে যায়, তো ওই জন্যে আমি রান্নাটা যখন একটুখানি বাকি থাকে তখন থেকেই গোছাতে শুরু করি। আর এই যে একটা একটা করে জিনিস তুলতে তুলতে পুরো কাউন্টারটা একদম ফাঁকা হয়ে যায়। আর এই তো তারপরেই এই যে সুন্দরভাবে মুছতে শুরু করে দিলাম, একটু একটু করে মুছতে থাকি। তো এই যে দেয়াল টেয়ালগুলোতে রান্না করলে না সবসময় দেখা যায় যে তেল ছেটে ও কোনো কোনো সময় হলুদ ছেটে, তো ওই জন্যে ভালো করে একদম রান্নার পরেই সুন্দরভাবে টাইলস যেগুলো রয়েছে সব মুছে ফেলি। আর যখন রান্নাটা কমপ্লিট হয়ে যায় তারপরে তো গ্যাসটা মুছেই নিই। আর রান্না আজকে হয়ে গেছে কমপ্লিট, এরপরে এই যে গ্যাসটা মুছলেই আমার হয়ে যাবে। রান্না করার পর পনেরো মিনিট সময় দিলেই রান্নাঘর একদম ক্লিন হয়ে যায়, একদম পয় পরিষ্কার পরিপাটি থাকে। আর এই পনেরো মিনিট টাইম যদি আমরা প্রত্যেক দিন কিচেনে দিয়ে থাকি তাহলে কিচেন থাকবে একদম ঝকঝক পরিষ্কার, ডিপ ক্লিন চট করে করার খুব একটা প্রয়োজন হবে না। তো আমি সবসময় রান্নাবান্না করার পরে কিন্তু সুন্দরভাবে রান্নাঘরটা গুছিয়ে রাখি।
আর এই তো রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে নিয়ে একটুখানি এই যে মাথায় শ্যাম্পু করে স্নান করে এলাম। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন এই যে রান্নাবান্না করে নিয়েছি আর ভালো করে একদম মাথায় শ্যাম্পু করে স্নান করেছি। ঠান্ডার মধ্যে মাথায় শ্যাম্পু করতে কী যে কষ্ট হয় কি বলবো, তারপরেও যেটা কাজ সেটা তো করতেই হবে। তো যাই হোক, স্নান করে নিয়েছি মাথায় শ্যাম্পু করে। আর এখন এই যে একটুখানি রেডি হয়ে তারপরে খেতে যাব। বিবেকের বাবা যেহেতু রয়েছে তো একদম সময় মতন খাবার দিতে হবে। স্নান করতে যাওয়ার আগেই বিবেককে ভাত দিয়ে গেছিলাম, ও খাবার খেয়ে নিয়েছে। আর এরপরে বিবেকের বাবা আর আমি দুজনে বসে পড়লাম। তো এই যে এখন বাজে প্রায় ওই দুটোর মতন। তো এখন একটু আজকে তো একদম টাইম মতন খেতে বসেছি, কেননা বিবেকের বাবা থাকলে সময় মতন খাবার না খেলে ভীষণ রেগে যায়। আজ খেতে বসে এত হাসি পেয়েছে কি বলবো আপনাদের। আসলে বিবেকের বাবা গল্প শোনাচ্ছিল, আজকে মাছ কিনতে গেছে, মাছ কিনতে গিয়ে ওই যে মাছের সবকিছু তো আর নাম জানে না, তো চারাপোনা মাছকে বলেছে সিলভার কাপ মাছ। তো দোকানদার বলেছে এটা সিলভার কাপ নয়, এটা চারাপোনা। তারপরে আবারও ট্যাংরা মাছ দেখে বলছে এটা হচ্ছে ল্যাঠা মাছ। <laughs> তো বলছে না না এটা ল্যাঠা নয়, এটা ট্যাংরা। তো ওই গল্পই শোনাচ্ছিল আর আমি তো হেসে পাগল। আসলে বাজারঘাট তো বেশিরভাগটা আমিই করি, বিবেকের বাবা সেভাবে বাজারঘাট খুব একটা করে না, তো ওই জন্যে সব মাছের নামও জানে না। তো দোকানে গিয়ে ওইসব বলেছে, দিয়ে দোকানদারটাও হাসছিল, সেটাই আমাকে গল্প শোনাচ্ছিল খেতে বসে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এই যে স্নান করতে যাওয়ার আগে কিছু কাপড় দিয়েছিলাম মেশিনে, সেগুলো আর মেলার সময় হয়নি। তো এখন এই যে খাওয়া দাওয়া করে তারপরে মেশিনের যে কটা কাপড় ছিল সেগুলো মেলে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন দড়িটা, এটা খুলে গেছে। তো বিবেকের বাবাকে বললাম এই দড়িটা অনেক দিন থেকেই খুলে গেছিলো, একটুখানি ঠিক করে বেঁধে দাও। তো ওইটাই ও বেঁধে দিতে এসেছে। আর এই তো কাপড় চোপড় মিলে দিয়েছি। আর এরপরে আমি তো শ্যাম্পু করেছি, চুল রয়েছে প্রচণ্ড ভিজে, তো আর এখন যদি এই ভিজে চুলে আমি থাকি তো একদম ঠান্ডা লেগে যাবে। ওই জন্য ভাবলাম হেয়ার ড্রাই দিয়ে চুলটা একটুখানি শুকনো করে নিই। সকাল থেকে সমস্ত কাজ বাজ গুছিয়ে সমস্তটা একদম গুছিয়ে নিয়েছি, সব কাজ হয়ে গেছে আমার কমপ্লিট। এখন আপাতত আর কোনো কাজ নেই। এখন এই যে একটুখানি রেস্ট নেব, চুলটা শুকিয়ে গেলে তারপরে ভেবেছি একটুখানি শুয়ে পড়বো। তারপরে সন্ধেবেলায় উঠে বাকি যা কাজকর্ম রয়েছে সেগুলো আবারও শুরু করব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।